কারণ সিদ্দিকুল্লা চৌধুরী একটা বিশেষ গোষ্ঠীকে নেতৃত্ব দেন এবং তিনি একটা ধর্মীয়, তিনি একটা সংগঠনও চালায় জামায়াতুল উলামা হিন্দ। তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, ওই ভোট ব্যাংকে আঘাত আসবে, মমতা ব্যানার্জির চেয়ার নড়ে যাবে, সে কাজ তো তিনি করতে পারবেন। তিনি হিন্দুদেরকে উপদেশ দিয়েছেন কাল অশোকনগরের বই মেলায়। আমি সিদ্দিকুল্লা চৌধুরীকে দুটো ফটো পাঠিয়ে, ওপার বাংলার এক ধর্মীয় বক্তার হুজুর বলে ওদের, আমি তো হুজুর বলতে পারবো না, আমি হুজুর বলতে ওদের পারবো না, ওরা বলে ওই ধর্মীয় বক্তা, উগ্রবাদী বক্তা, যিনি হিন্দুদেরকে বলছেন কাটবেন, শাহজাহানের বংশধর, তার একটা ভিডিও পোস্ট করেছি। ওরা এটা পেলেই বলতো যে ওপার বাংলার কথা কেন এখানে বলছে। আমি এপার বাংলার একটা তৃণমূলের বুথ সভাপতি মহিষাদলের মুসলিম সম্প্রদায়ের, তার একটা অপ্রাপ্ত বয়স্ক নাবালক বাচ্চার সম্প্রতি বলা ভিডিও ছেড়েছি, দেখে নিবেন। আমি আর কি বলবো।